আর মাত্র কটা দিন, তারপরেই আসছে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন। এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে কৃষ্ণ কল্যাণীকে। লোকসভার পরাজয় ভুলে নতুন করে জনসেবার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাবেন কৃষ্ণ কল্যাণী। আজ তিনি রায়গঞ্জের মারাইকুড়া অঞ্চলে কর্মী সভা করলেন। সেখানে প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ এক ঝাঁক নেতৃত্ব। সকলে মিলে সমবেত হয়ে এগিয়ে চলেছেন। গত লোকসভায় এই মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতে 10,000-এর কাছাকাছি ভোটে পিছিয়ে গেছিলেন। বিধানসভা উপনির্বাচনে এবারে সকলে একসাথে লড়াইয়ের ময়দানে নেমেছেন। তাতে আশা করা যায় কৃষ্ণ কল্যাণী এবারে জয়ের রেকর্ড তৈরি করবেন। বিধানসভা উপনির্বাচনে যেভাবে সমস্ত নেতৃত্ব আদা জল খেয়ে তার পেছনে দাঁড়িয়েছেন, তা দৃষ্টান্ত স্থাপন করছে তা বলাই যায়।
এলাকায় উন্নয়ন একমাত্র কৃষ্ণ কল্যাণী করতে পারবে। এই জন্য হাত জোড় করে অনুরোধ করছি, এবার একটা ভোটও এদিক ওদিক করবেন না। এবার সবগুলা ভোট জোড়া ফুলের চিহ্নে ভোট দিয়ে কৃষ্ণ কল্যাণীকে জয় করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অনেকে বললেন যে কৃষ্ণ কল্যাণী দল কেন চেঞ্জ করলেন? কৃষ্ণ কল্যাণী দল নিজের জন্য চেঞ্জ করেনি। আপনাদেরকে বলতেছি, কৃষ্ণ কল্যাণীর চাওয়া পাওয়া নাই, আর আপনারা কৃষ্ণ কল্যাণীকে কিছু দিতেও পারবেন না। একটা জিনিস দিতে পারবেন, সেটা আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ। তাছাড়া কৃষ্ণ কল্যাণীর কিচ্ছু লাগবে না, ভগবান দিয়েছে। কারণ আমি যখন যে দল করেছি, নিষ্ঠার সাথে করেছি, আমি কিন্তু কোনো ভয় পেয়ে ব্যক্তিত্ব নয়, আমার ভয় ডর নেই।